কোডিং অ্যাসিস্ট্যান্টটা মানে অস্থির একটা ব্যাপার, আপনি কোডিং করতে পারবেন এআই দিয়ে। আমি কিন্তু ডিজিটাল মার্কেটার, আমার ব্যাকগ্রাউন্ড যদি বলি তাহলে আমি মার্কেটিং নিয়ে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মানে একটা পাবলিক ইউনিভার্সিটি থেকে মার্কেটিং নিয়ে পড়াশোনা করছি। সো মার্কেটিং নিয়ে পড়াশোনা, ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ, এটা হলো আমার ব্যাকগ্রাউন্ড। কিন্তু আমি কোডিং কিন্তু পারি না, সিএসসি নিয়ে কিন্তু আমি পড়াশোনা করি নাই। তারপরেও আমি কিন্তু কোডিং করে বিভিন্ন ওয়েব অ্যাপ্লিকেশন এখানে বানাইতে পারবো। ধরেন আমি একটা ক্যালকুলেটর বানাইতে যাচ্ছি, I need a, আচ্ছা, create a web application, create a calculator with H T M L, C S S and JavaScript. আমি জানি যে H T M L, C S S, JavaScript এই তিনটা ল্যাঙ্গুয়েজ আছে যেগুলো দিয়ে বিভিন্ন ওয়েব অ্যাপ্লিকেশন বানায়। সো আমি বললাম যে create a calculator with H T M L, C S S, JavaScript. So তুমি আমাকে একটা ক্যালকুলেটর বানায় দাও H T M L, C S S, JavaScript দিয়ে। আমি কিন্তু জানি না H T M L, C S S, JavaScript. A I তো জানে, এআই তো এই ভাষাগুলো জানে, সে সব জানে, সব ভাষা জানে। সে আমার জন্য কোডিং করে দিবে, আমি শুধু টুলসটা ব্যবহার করবো। এই যে দেখেন কোডিং করতেছে, এই যে এইচটিএমএল, তারপর হলো এই যে ইউটিএফ এইট হাবিজাবি স্টাইল মানে সিএসএস এখানে অ্যাড করতেছে, জাভা স্ক্রিপ্টের কোডিং করতেছে, সব কোডিং পৃষ্ঠার পর পৃষ্ঠা কোডিং করে আমাকে ক্যালকুলেটর বানায় দিছে। অস্থির না? এই যে দেখেন ক্যালকুলেটরটা আমি যোগ করি, বারো যোগ বারো কত হয়? চব্বিশ, গুণ পাঁচ কত হয়? একশো বিশ। তারপর হলো আপনি এখানে আহ, ভাগ দশ কত হবে? বারো। সো আপনি ক্যালকুলেটরটা ব্যবহার করতে পারতেছেন, অস্থির একটা ব্যাপার। আপনি এখানে কোনো কিছু চেঞ্জ করতে চান, আপনি এটা বলতে পারেন যে I need a B M I calculator. মানে বিএমআই ক্যালকুলেটর মানে আপনার ওজন, বয়স, হাবিজাবি দিলে আপনার বিএমআই মেজারমেন্ট করে দেখবে যে আপনার বয়স, হাইট, ওয়েট এগুলা কি পারফেক্টলি ব্যালেন্স আছে কিনা। সো আমাকে এখন বিএমআই ক্যালকুলেটর বানা দিচ্ছে। যে কোনো ক্যালকুলেটর আপনি বানায় নিতে পারেন। সো এরকম ওয়েব অ্যাপ্লিকেশন বানায় যদি আপনি আপনাদের ফ্যামিলি মেম্বারকে দেখান, তারা খুশি হয়ে যাবে, তারা খুব অ্যাপ্রিসিয়েট করবে। আমাদের বাবা মা কিন্তু আমাদের ভালোই চায়, কিন্তু কম্পিউটার নিয়ে বসে থাকলে ভাবে যে সারাদিন আমরা গেম খেলি, মোবাইল নিয়ে বসে থাকলেও ভাবে যে আমরা সারাদিন ফেসবুকিং করি। এগুলো দিয়ে যে আমরা ভালো কিছু করতে পারি, এগুলো অনেক সময় তারা বুঝতে চায় না। তো তাদেরকে এগুলো বানায় টানা দেখা হচ্ছে, দেখো আমি- বাবা আমি একটা ওয়েব অ্যাপ্লিকেশন বানাইছি, আমি একটা ক্যালকুলেটর বানাইছি, আমি একটা ক্যালেন্ডার বানাইছি, আমি একটা টুলস বানাইছি। এগুলা প্রাউড মানে ফিল করে। আমার বাবা মা কিন্তু এত কিছু বুঝে না, তারা এত কোডিং মোডিং বুঝে না, ডিজিটাল মার্কেটিং কি সেটাও ভালোভাবে বুঝে না। জাস্ট জানে যে আমি অনলাইনে কাজ করি, এখন কি করি না করি এত ডিটেলসে জানে না। আরেকটা জিনিস জানে, সেটা হলো আমি একটা চাকরি করি, এটা আবার খুব ভালো বুঝে যে চাকরি বুঝে। বাট অনলাইনে ইনকাম বা ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং এগুলো তো একটা বুঝে না, এআই তো বুঝেই না। তাকে যখন ছোট ছোট ব্যাপারগুলো দেখে বাবা মা এখন আমার খুব মানে খুশি হয় এই জিনিসগুলো দেখে, ভাবে যে আমার ছেলে কত কিছু জানি জানে। সো জিনিসটা খারাপ না, মাঝে মাঝে আপনি যে জানেন কিছু কিছু জিনিস তৈরি করে ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করা উচিত, জাস্ট এটার জন্য যে তারা এটা যাতে বুঝে যে আপনি আকামের কাজ করতেছেন না, কিছু কিছু কাজেরও কাজ করেন। ওকে, বাই।